আসসালামু আলাইকুম, New Dhaka S S মেটালে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম বেদগ্রাম বেদগ্রাম পূর্ব মিয়াপাড়া। এখানে আমরা একটি গেট লাগালাম। এই গেটটিতে কতটুকু কাজ করেছি, কত টাকা মূল্য হয়েছে, কি কি মাল ব্যবহার করেছি বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখলেই সব কিছু জানতে এবং বুঝতে পারবেন। মূল কথায় চলে আসি। এই গেটটিতে আমরা ব্যবহার করেছি, ফ্রেম দিয়েছি, অর্থাৎ চৌকাঠ যেটা, এইটা দিয়েছি এক বাই দুই, আর পাল্লার যে ফ্রেম এটা দিয়েছি আমরা দেড় দুই। আর ভিতরের যেই টানাগুলি দেখা যাচ্ছে এই লেন্থে, এইগুলি সব দিয়েছি আমরা এক দেড়। আর মাঝের অংশে যেই কালো অ্যালকোবন, এইগুলি হচ্ছে আপনার অনেকে চিনেন না, অ্যালুমিনিয়ামের অ্যালকোবন বলা হয় এটাকে। এই অ্যালকোবনগুলি আমরা নব দিয়ে লাগিয়েছি। আর এই গেটটির লেন্থে আছে সাড়ে ছয় ফিট, হাইটে আছে সাড়ে ছয় ফিট। টোটালে আমাদের এখানে কাজ হয়েছে, অর্থাৎ আমাদের এখানে টোটালে কাজ হয়েছে বিয়াল্লিশ দশমিক দুই পয়েন্ট কাজ হয়েছে। প্রতি স্কোয়ার ফিট এই গেটটির আমরা নিয়েছি তেরোশো পঞ্চাশ টাকা। আর এই গেটটিতে আমরা বলে রাখি আরেকটু বিষয়, সেটা হচ্ছে এই গেটটিতে আমরা ব্যবহার করেছি সম্পূর্ণ মালামাল স্টিলটেক কোম্পানির one point two M M. আর এই গেটটির টোটালে মূল্য হয়েছে তেরোশো পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিট হলে আমাদের মূল্য হয়, আমাদের টোটালে বিল হয়েছে তাহলে সাতান্ন হাজার টাকা। এই সাতান্ন হাজার টাকার বিনিময়ে আপনি এই সুন্দর গেটটি পেয়ে যাচ্ছেন। আপনাদের গেটটি একটু খুলে দেখাচ্ছি। এই গেটটির দুইটি পাল্লা করেছি আমরা, এই একটি পাল্লা ভিতরে খুলে আরেকটি পাল্লা বাহিরের দিকে। গেটটি যেমন স্মুথ হয়েছে তেমনি লাগানো এবং খোলা খুবই সুন্দর এবং সুবিধাজনক হয়েছে। আর এই গেটটির আমরা ভিতরে হ্যাজবল এবং তালা দিয়েছি দুইটি, বাইরে একটি তালা ব্যবহার করেছি। সব মিলিয়ে ইনশাল্লাহ খুবই সুন্দর এবং মজবুত হয়েছে। আর আমরা শুধু গেটই না, সিঁড়ির রেলিং, বেলকনি খাটিয়া, দোলনা, এসএজের যাবতীয় কাজগুলি আমরা নিজ দায়িত্বে করে থাকি ইনশাল্লাহ। আপনারা চাইলে যে যেখান থেকে খুশি সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার পূর্বেই আমাদের নির্দিষ্ট লোক আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবে। আর ইনশাল্লাহ আমরা চেষ্টা করি আপনাদের ড্রিল অনুযায়ী মাল এবং কাজগুলি সুন্দর মতো বুঝিয়ে দেওয়ার জন্য। আর আমরা কাজের যেই ডেট নিয়ে থাকি ইনশাল্লাহ ডেটের ভিতরেই কাজগুলি আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।